ইভেন আসিফ নজরুল নিজেও আওয়ামী লীগের সুবিধাভোগী। কেউ যদি বলতে চান যে আওয়ামী লীগের সুবিধাভোগী আসিফ নজরুল না, আমি তাদেরকে একশোটা প্রমাণ দেখাতে পারবো। যেমন শেখ রেহানার পত্রিকা বিচিত্রা, বিচিত্রায় কাজ করতেন আসিফ নজরুল। বিচিত্রাতে কাজ করে তিনি সাংবাদিক হয়েছেন, তিনি শিক্ষক হয়েছেন, তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির সদস্য হয়েছেন, তিনি দেশের বাইরে পড়তে গিয়েছেন। আজকে সার্জিস বা হাসনাত বা অন্য যারা অনেক বড় বড় কথা বলছে, এরা মূলত কি আওয়ামী লীগ যে সত্যিকার অর্থে একটা পলিটিক্যাল পার্টি, তাদেরকে যে কোনো সময় শেষ করে দিতে পারে, তারা সেখান থেকে উঠে এসছে। এই বিষয়গুলোকে ভয় পেয়ে তারা খুব হুড়োহুড়ি করে এটা নিষিদ্ধ করেছে। যারা সত্যিকার অর্থে গণমানুষের রাজনীতি করে তারা কখনোই গণতান্ত্রিক দেশে কোনো পলিটিক্যাল পার্টি নিষিদ্ধ হোক সেটার পক্ষে থাকবে না, এটাই স্বাভাবিক ব্যাপার। জামাত তো এখনো নিষিদ্ধ বা নিবন্ধন বাতিলকৃত সংগঠন। এখানে তারা যদি আবার নিবন্ধন ফিরে পেত, তারা যদি আবার নিষিদ্ধ তালিকা থেকে ফেরত আসতো, তাহলে এটা কথা ছিল। আজকে জামাত যা, আওয়ামী লীগও তা। আওয়ামী লীগের মতো একটা পুরনো ঐতিহ্যবাহী পলিটিক্যাল পার্টিকে তারা নিষিদ্ধ করার মধ্য দিয়ে প্রমাণ করেছে যে যেই গর্ত পরের জন্য খোদা হয় সেই গর্তে নিজেকেই পড়তে হয়। সেখানে আসিফ নজরুল বলেন, সেখানে হাসনাত বলেন, সার্জিস বলেন, সেখানে নাহিদ বলেন, সবাই কিন্তু ছাত্রলীগ, আওয়ামী লীগ বা অন্যান্য যে লীগ আছে সেই লীগেরই সুবিধাভোগী সবাই। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার নেপথ্য নায়ক শেখ হাসিনা নিজেই, কারণ তিনি পথ দেখিয়েছিলেন জামাত ইসলামকে নিষিদ্ধ করে, যে কারণে আজকে তাকেই নিষিদ্ধের এই বেড়াজালে আবদ্ধ করেছে। এই সময়ের যারা সাবেক ছাত্রলীগের নেতা, তারাই তার দলকে, তাকে বেকায়দায় ফেলার জন্য এই পদক্ষেপ নিয়েছে। শেখ হাসিনাকে যারা গালি দিচ্ছে, তারা একসময় শেখ হাসিনাকে মা ডাকতো, শেখ হাসিনার বাবাকে আব্বা ডাকতো। আপনারা সার্জিসের আগের বক্তব্যগুলো দেখেন, তাহলে দেখবেন যে এই শেখ মুজিবকে তারা হচ্ছে যে বাবা ডেকেছে, ফেরেশতা বানিয়েছে, অথচ তারাই এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। যে তারা এতটা অন্যায় করেছে, এতটা অপরাধ করেছে, তাদেরকে নিষিদ্ধ করা ছাড়া তাদেরকে তাদের শাস্তি স্বরূপ আর তেমন কিছু দেওয়ার মতো নাই। তাদেরকে যদি নিষিদ্ধ করা যায়, তাদেরকে যদি জনসম্মুখে বলা যায় যে এরা নিষিদ্ধ, তখনই কেবলমাত্র তারা যে অন্যায় করেছে সে অন্যায়ের একটা বিচার প্রক্রিয়া আমরা দেখতে পাবো। যে কারণে এই ব্যাপারে বিএনপি একটু নীরব ভূমিকায় থেকেছে। আমরাও মনে করি যে স্ব স্ব অবস্থান থেকে যে যেখানে যেভাবে বলেছে, আমার মনে হয় যে সব অবস্থানই সঠিক ছিল। এখন জামাত ইসলাম একটা ধর্মীয় রূপান্তরের কারণে ধর্মীয় রূপান্তরের কারণে জনগণের কাছে পৌঁছে গেছে, যে কারণে জনগণ চিন্তা করছে যে জামাত ইসলাম নিশ্চয়ই ফেরেশতাদের দল হবে, খুব আল্লাহওয়ালাদের দল হবে, খুব পবিত্র পুত শুদ্ধ হবে। ওই রিভেঞ্জটা জামাত নিতে চাইছে, কিন্তু আক্ষরিক অর্থে যেটা হয়, ভেতরে কিছু আওয়ামী বা ছাত্রলীগ বা বাকশালীয় চিন্তা চেতনা থেকে বেরিয়ে এসে যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত হয়েছে, তারা নিজেদেরকে বাঁচানোর জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এখানে জামাতের তেমন কোনো হাত আছে বলে আমি, এখানে হাত তো তাদেরই আছে যারা ছাত্রলীগ করেছে, কিন্তু এখন এসে উপদেষ্টা হচ্ছে, এখন এসে অন্য পার্টির নেতৃত্ব দিচ্ছে, তারা তাদের ভয় থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে।